দিন যায় দিন আসে, রাত যায় রাত আসে, এভাবে দিন থেকে রাত, রাত থেকে দিন আমাদের কাছ থেকে কিন্তু চলে যাচ্ছে। কিন্তু আমরা একটি জিনিস কি কখনো ভেবেছি যে আজকের এই রাত অথবা আজকের এই দিনটি হতে পারে আমাদের জীবনের শেষ রাত অথবা দিন? আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা আল ইমরানের ১৮৫ নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক প্রাণীকেই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লু মানে হচ্ছে প্রত্যেক, নাফসিন প্রত্যেকটি আত্মা বা নফস, শরীর, হৃদয়, মন, জাইকাতুল মাউত মানে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। অন্য একটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুদ্ধিমান হচ্ছে সেই ব্যক্তি যে নিজেকে সংযত করে এবং মৃত্যুর পরে জীবনের জন্য আমল করে। তিরমিজি। অর্থাৎ আমাদের কাছে যে সময়টুকু অতিবাহিত হয়ে যাচ্ছে এবং যেটুকু সময় রয়েছে, এ সময়ের মধ্যেই আমাদেরকে তওবা করতে হবে এবং তওবা না করে গেলে, নামাজে অবহেলা করলে মৃত্যুর পর আমাদের জন্য রয়েছে ভয়ঙ্কর আযাব।